প্রত্যক্ষদর্শীদের বর্ণনা শুনেছি পাঁচই আগস্ট দুপুর বেলায় গণভবনে বারো পদের রান্না হয়েছিল সিস্টেম পদের রান্না দিয়ে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী দুপুরের খানা খাবেন এদেশের মানুষ না খেয়ে মরে আর তখনো যখন এদেশের প্রায় হাজার মায়ের বুক খালি হয়েছে এই শরীরচারিণী সরকারকে ক্ষমতার মসলত থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে তার জুলুম এবং নিষ্পেষণ থেকে মুক্ত হওয়ার জন্য তিনি মঞ্চে এসে নাটকের কান্না কাঁদেন আর ঘরে গিয়ে বারো পদের রান্না দিয়ে খাওয়ার খান প্রকৃত অর্থে শেখ হাসিনা বাংলাদেশে পঞ্চাশ বছরের রাজনীতি করেছেন তার এই পঞ্চাশ বছরের রাজনীতির কয়েকটি বৈশিষ্ট্য ছিল তার মধ্যে বড় একটি বৈশিষ্ট্য হল শেখ হাসিনা পঞ্চাশ বছরের রাজনীতি ছিল প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি পঞ্চাশ বছরের রাজনীতি ছিল মানুষের সঙ্গে আর প্রতারণার রাজনীতি যখন উনিশশো সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব এবং তার পরিবার সহ বাক্সাল গঠন করে মানুষকে মানুষের অধিকার হরণ করার কারণে তিরিশ হাজার যুবককে তুলে নিয়ে হত্যা করবার কারণে পনেরোই আগস্ট তাকে প্রাণ দিতে হয়েছিল এই গর্ত তিনি নিজেই খরণ করেছিলেন উনিশশো সালে এদেশের মানুষ তাকে কম সম্মান জানায় নাই কিন্তু তিনি সাড়ে তিন বছরের ক্ষমতার গ্রহণের পর সাড়ে তিন বছরের জুলুম শোষণার বৈষম্যের মাধ্যমে তিনি তার সেই সম্মানের মর্যাদা রক্ষা করতে পারেননি ঘটেছিল পনেরোই আগস্ট পনেরোই আগস্টের পরে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে এক সাক্ষাৎকারে বলেছিলেন যেই জাতি যেই দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে তিনি সেই দেশের মানুষের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এরপরে শুরু হলো শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পনেরোই আগস্ট থেকে পাঁচই আগস্ট এই পঞ্চাশ বছরে শেখ হাসিনার রাজনীতি ছিল এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি তিনি এদেশের মানুষকে নানাভাবে ভাবে করার সকল পদক্ষেপ নিয়েছিলেন এদেশের মানুষকে অকাতরে খুন করেছেন খুন করেছেন হত্যা করেছেন সোনার বাংলাকে পরিণত এদেশের মানুষের সকল অর্থ টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে বাংলাদেশকে একটা পলাবিহীন ঝুরিতে পরিণত করেছিলেন তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষকে তাদের সকল অধিকার গুলো কেড়ে নিয়ে এদেশকে একটা ফোকলা বানিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতের করত করতে তিনি চেয়েছিলেন বাংলাদেশকে নরেন্দ্র মোদীদের অঙ্গরাজ্যে পরিণত করতে এটাই ছিল তার রাজনীতি এজন্য যখন এদেশের মানুষ খুশি উঠল প্রতিবাদ করল তিনি অকাতরে নির্বিচারে মানুষকে হত্যা করার নির্দেশ দিলেন সংগ্রামী সাথী ও বন্ধগণ আজকের পর্যায়ে আমি স্মরণ করি এই দীর্ঘ ফেসিবা বিরোধী সংগ্রামে যত মানুষ শাহাদত বরণ করেছেন যাদের রক্তের বিনিময়ে যাদের শাহাদতের মাধ্যমে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে এই দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল দুই হাজার তেরো সালের পাঁচই মে নবী প্রেমিক হেফাজতের নেতা কর্মীদেরকে খুন নামে মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত ঘোষণা করার কারণে এদেশের প্রাণ প্রেমিক তৌরিদি জনতা যখন প্রতিবাদে নেমেছে পাখির মতো গুলি করে এক শতাধিক মানুষকে হত্যা করেছিল তারপর দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে নির্বাচন করতে গিয়ে শত মায়ের মুখ খালি করে এদেশের মানুষকে গুম করেছে খুন করেছে আপনাদের এই অঞ্চলের মাটি এবং মানুষের নেতা জনপ্রিয় নেতা ইলিয়াস আলীর সন্ধান আজও বাংলাদেশের মানুষ জানে না বাংলাদেশের মানুষ এইভাবে অসংখ্য অগণিততার সন্তানদেরকে হারিয়েছে শুধুমাত্র শেখ হাসিনার প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে এরপর দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আমরা বললাম সুবর্ণ জয়ন্তী বাংলাদেশের মানুষ পালন করবে সারা পৃথিবীর যে কোনো নেতা আসবে বিদেশি মেহমান হিসেবে আমরা শ্রদ্ধা জানাবো এমনকি ভারতের রাষ্ট্রপতি আসুক আমরা স্বাগত জানাবো না অন্য কিছু দিয়ে হবে না গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকেই তার মোদীকে আনলেন এদেশের মানুষ প্রতিবাদ করল সেই শান্তিপূর্ণ নেতা কর্মীদেরকে হত্যা করবেন এভাবে একের পর এক হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশটাকে একটা জীবন্ত শ্মশানে পরিণত করলেন আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসের হত্যাকাণ্ড সকল নজিব ইতিহাসের এক সর্বতম অধ্যায় রচনা হল হেলমেট লীগ হাতুরি লীগ যুবলীগ ছাত্রলীগ সন্ত্রাসী লীগ একাকার হয়ে রাজপথে করে শিকারি পাখিকে যেভাবে মানুষ মারা মারে শিকার করে ঠিক সেইভাবে আমাদের ছাত্রদেরকে স্কুলের কবলপতি ছেলেদেরকে কলেজের বসদের আমাদের সন্তানদেরকে মাদ্রাসা আমার ছাত্রদেরকে প্রায় 1000 আর দেশি বাংলা তামার সন্তানদেরকে খুন করলো শুধুমাত্র নিজের মসজিদকে ঠিকিয়ে রাখার জন্য। ঠিক। অনেকেই বলতো সে একটা চরম সাইকোপ্যাথিস্ট। ঠিক। চরম পর্যায়ের মানসিক বিকৃত বিকৃতি তার ঘটেছিল। এইভাবেই বাংলাদেশকে চালিয়ে পুরিয়ে স্বারখার করে তারপরে পাঁচই আগস্ট সে পালিয়ে নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে আশ্রয় দিল আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই ভারতে বসে নরেন্দ্র মোদীর কাছে বসে বিগত পনেরো বছর ভারত সরকার বাংলাদেশের মানুষের অধিকারের কথা চিন্তা করেনি শুধু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কূটনৈতিক শিষ্টাচার বর্জন করে সব ধরনের মিথ্যাচার করেছে এবং এদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র পরিচালনা করেছে এখনো তারা যদি সেই ষড়যন্ত্র অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট দাবি জানাতে চাই এই সকল গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী পরিষদের সদস্যদেরকে ধরে এনে করায় দাঁড় করাতে হবে এদের বিচার মাটিতে করতে হবে। কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সকল টাকা ফিরিয়ে এনে দেশের মানুষের কর্ম ব্যয় করতে হবে বৈষম্যহীন সমাজ করতে হলে যে জাতীয় ঐক্য সূচিত হয়েছে ঐক্য ধরে রাখতে হবে সকল ধর্ম বর্ণ ভিন্ন মত সকলে মিলে আমরা সত্যিকার চেয়ে সুন্দর বাংলাদেশ গড়ে তুলব এখানে কোনো বৈষম্য থাকবে না থাকবে না বিভাজন থাকবে না ভিন্ন মত থাকবে বিরোধ থাকবে না ভিন্ন মত থাকবে সন্ত্রাস থাকবে না আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দল বাংলাদেশে রাজনীতি করবার কোন নৈতিক অধিকার আওয়ামী লীগের রাজনীতি হিসাবে যারা জড়িত ছিলেন কেউ যদি ভালো মানুষ থেকে থাকেন তাহলে আমি বলবো আওয়ামী লীগের নাম পাল দেয় শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন ভাবে রাজনীতিতে আসার চিন্তা করবেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলব কোন খুনি সন্ত্রাসী মানুষের হত্যাকারীকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসনের কোন সুযোগ দেওয়া চলবে না ইসলামের বাংলাদেশ সেভাবে আমরা সকলে মিলে গড়ে তুলবো কোন সাম্প্রদায়িকতা বাংলাদেশে স্থান পাবে না শেখ হাসিনার রাজনীতি ছিল ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সংঘাত তৈরি করে সাম্প্রদায়িকতার পানি খোলা করে তারপরে মাস স্বীকার করা এখন শেখ হাসিনাও নাই বাংলাদেশে কোন সাম্প্রদায়িক সংসদ নাই বিগত এক মাসে বাংলাদেশের কোথাও কোন সংখ্যালঘুদের হিন্দু হিন্দুদের মন্দির अथवा বৌদ্ধদের পেকডায় হামলা হয় নাই একজন সংখ্যালঘু গড়ের উপর কোনো আক্রমণ হয় নাই ঠিক এদেশের আলেম সমাজ হেফাযতের কর্মীরা খেলাফতের কর্মীরা জামায়াতের কর্মীরা ইসলামী আন্দোলনের কর্মীরা জামাতের কর্মীরা মাদ্রাসা ও মসজিদের শিক্ষক মসজিদের ইমাম সাহেবরা মন্দির এবং সংখ্যালঘুদের বাড়িঘর এবং তাদের বিভিন্ন উপাসনা এগুলো ভাড়া দিয়েছে আগামী দিনে আমরা সম্প্রীতির নজির স্থাপন করে চলব কোন চাঁদাবাজি চলবে না সন্ত্রাসের মন করে সত্যিকার অর্থে শান্তিপূর্ণ সোনার বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গড়ে তুলব রাজি তো চূড়ান্ত নেই এবং ইনসাফ যদি করতে চান মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে হবে না চূড়ান্ত বিজয় বাংলাদেশের সেদিনই আসবে দিন আল্লাহ সামনে আল্লাহ দিনের বিজয় আসবে ঠিক আসুন আল্লাহর প্রতিনিধিত্বের রাজনৈতিক ব্যবস্থা খেলাফতের মাধ্যমে বাংলাদেশে ন্যায় এবং انصافপূর্ণ সমাজ গড়াইবে আমরা সকলে সংযুক্ত হই বাংলাদেশ খেলাফত মজলিসের সতকাটাতে আপনাদেরে শামিল হওয়ার আহ্বান জানাই যুব সমাজ যুব মজলিসে ছাত্র সমাজ ছাত্র মজলিসে শামিল হয়ে আসুন আমাদের হাতকে শক্তি যোগাই করুন সকল জন এবং বৈষম্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম এই সংগ্রাম থাকবে সাথে থাকবেন তো সংগ্রাম